কোনটি বায়ু দূষণের কারণ? তাহলে কলকারখানার ধোঁয়া, কলকারখানার ধোঁয়া। পরের প্রশ্নটা দেখেন, আচ্ছা কোনটি পানি দূষণের ফলে হয়? কোনটি পানি দূষণের ফলে হয়? ডায়রিয়া রোগ,
ডায়রিয়া।
ডায়রিয়া। তারপর একটা দেখেন, তারপর একটা দেখেন মাটি দূষণের কারণ কি? মাটি দূষণের কীটনাশকের ব্যবহার,
কীটনাশক ব্যবহার।
কীটনাশকের ব্যবহার। তারপরটা দেখেন হচ্ছে পরিবেশ দূষণের কারণ কি? পরিবেশ দূষণের কারণ কি? একটি কারণে কি পরিবেশ দূষিত হয়?
জি না।
না। তাহলে পরিবেশ দূষণের কারণ হচ্ছে শিল্পায়ন, শিল্পায়ন, পানি দূষণ, বায়ু দূষণ, মাটি দূষণ, শব্দ দূষণ।
কলকারখানা ধোঁয়া, ডায়রিয়া,
তাহলে হচ্ছে পানি দূষণ, পানি দূষণ, তারপরে বায়ু দূষণ, বায়ু দূষণ, তারপর একটা কি কলকারখানার ধোঁয়া ইত্যাদি। তারপর কি কারণে হিমবাহ গলে যাচ্ছে বলেন দেখি, কি কারণে হিমবাহ গলে যাচ্ছে? তাপমাত্রা বৃদ্ধির কারণে। কিসের কারণে?
তাপমাত্রা বৃদ্ধির কারণে।
তাপমাত্রা বৃদ্ধির কারণে। আচ্ছা, পরিবেশ সংরক্ষণ কি? পরিবেশ সংরক্ষণ কি? আচ্ছা, পরিবেশ সংরক্ষণ কি? আমরা কি কি ভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি? প্রাকৃতিক পরিবেশ সুরক্ষা ব্যবহার, এটি হলো পরিবেশ সংরক্ষণ মূল কারণ। দেখেন, সকল শক্তির মূল উৎস সূর্য, এটা আমরা সকলেই জানি। সকল শক্তির মূল উৎস কি? সূর্য।